নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
শীত প্রায় শেষের মুখে, তবে শীতের সবজিগুলো কিন্তু আমাদের সকলের বাড়িতেই এখনও আসছে। আর এখানে একটা সমস্যা হচ্ছে যে শীতের প্রথম দিকে সবজিগুলোর কিন্তু একরকম টেস্ট থাকে, কিন্তু শীত যখন শেষ হয়ে আসে তখন সবজিগুলোর টেস্ট একটু অন্যরকম হয়ে যায়। তাই রান্না করার পদ্ধতিটাও একটু পাল্টে ফেলতে হয়। সেই কারণে চিরাচরিত ওলকপির ঘন্ট বা ওলকপির ডালনা না বানিয়ে বেশ ঝাল ঝাল কষা কষা একটা ওলকপির তরকারি রান্না করেছি। আর বিশেষ একটা মশলা এখানে ব্যবহার করেছি, যার ফলে এই রান্নার টেস্টটা কিন্তু অন্য একটা মাত্রা পেয়েছে। আর রান্নাটা দেখতে যত না ভালো হয়েছে, খেতে কিন্তু তার থেকে আরও অনেক ভালো হয়েছিল। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। গ্যাসে একটা কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন চার কাপ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ওলকপি। একটু দেখিয়ে দিই, দেখুন ওলকপিগুলো কিন্তু খুব বড় করে কাটেনি, ছোট করে কেটে নিয়েছি। এই রকমভাবে কাটলে ওলকপিটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। ওলকপিটা এইরকমভাবে যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে রান্নাটা করতে খুব কম সময় লাগবে। কড়াইটাকে ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে রেখে দশ বারো মিনিট পর একটু চেক করে নিচ্ছি। দেখুন ওলকপি কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। খুব বেশি সময় ধরে ওলকপিটাকে সেদ্ধ করবেন না, এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেবেন। খুব বেশি সময় ধরে সেদ্ধ করে নিলে ওলকপিটা ভালো মতো কষা যাবে না। একটা স্টেনার নিয়ে স্টেনারের তলায় একটা বাটি নিয়ে নিয়েছি। এইবার ওলকপিটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর এই ওলকপির সেদ্ধ করার যে জলটা সেটা কিন্তু কখনোই ফেলে দেবেন না, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিশন আছে। এইবার আমি চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াইতে দিয়ে দিলাম তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে কিন্তু ওলকপির থেকে একটু বড় করে কেটে নিয়েছি। আলুটাকে একটু ভেজে নিতে হবে। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আলুটাকে আমি একটু ঢেকে দিচ্ছি। খুব বেশি সময় ধরে ঢেকে রান্না করবেন না, তাহলে কিন্তু আবার আলুটা পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে তিন থেকে সাড়ে তিন মিনিট মতো রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিলাম। দেখুন আলুর গায়ে কিন্তু হালকা হালকা একটা কালার ধরে এসছে এবং আলুটা বেশ ক্রিস্পি হয়ে এসছে। এরকমভাবে ভেজে নেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এই রকম অবস্থায় সেদ্ধ করে রাখা ওলকপিটাও দিয়ে দিলাম।
এইবার ঢাকা ছাড়া আলু আর ওলকপিটাকে ভেজে নিচ্ছি। ওলকপিটাকে সেদ্ধ করে নিয়ে যদি মশলার সঙ্গে কষা হতো তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব একটা ভালো আসতো না, তাই ওলকপি আর আলুটাকে একটু ভেজে নিলে তবেই কিন্তু এই রান্নার টেস্টটা ভালো আসবে। যেহেতু ওলকপিটা সেদ্ধ করা আছে তাই খুব বেশি সময় কিন্তু ভাজতে লাগেনি। দেখুন মোটামুটি চার থেকে সাড়ে চার মিনিটের মধ্যেই ওলকপির গায়েও কিন্তু হালকা হালকা কালার ধরে গিয়েছে। এইবার আলু আর ওলকপিটাকে আমি তুলে নিচ্ছি। এখানে একটা কথা আমি বলে রাখি, আমি ওলকপিটাকে কড়াইতে সেদ্ধ করেছি, আপনারা ইচ্ছে হলে কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নেবেন, তবে বুঝে সেদ্ধ করবেন, কারণ পুরো একটা সিটি দিলেও অনেক সময় ওলকপিটা বেশি নরম হয়ে যেতে পারে। তাই একটু বুঝে নিয়ে প্রেশার কুকারটা যখন একটু শোঁ শোঁ করবে তখন নামিয়ে দেবেন। এক্সট্রা কোনো তেল আমি এখানে অ্যাড করলাম না, ওই তেলেই দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে ফোড়ন। আট দশ সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবার এর মধ্যে আমি চারটে মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে একটু লবণও অ্যাড করে দিলাম, এর ফলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি নিয়েছি, আপনাদের যদি বেশি পেঁয়াজ দিতে অসুবিধা থাকে সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়েও নিতে পারেন। আর পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, তবে খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি মিডিয়াম ফ্লেমে তিন মিনিট মতো ভাজার পরে দেখুন পেঁয়াজের গায়েও কিন্তু হালকা হালকা কালার ধরে গিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি মতো গ্রেট করা আদা আর আট থেকে দশ কোয়া রসুনকে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা আর রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিলাম, তবে খুব বেশি সময় ধরে নাড়াচাড়া করছি না, যেহেতু জল দেওয়া নেই। এক দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এইবার এর মধ্যে সেই ওলকপির সেদ্ধ করা যে জলটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এই জলটা দিয়েই এই মশলাটাকে কষবো। একটু নাড়াচাড়া করে কষে নিচ্ছি। আর যদি জলটা বেশি থাকে সেক্ষেত্রে যখন গ্রেভিটা বানাবেন তখনও কিন্তু এই জলটাই ব্যবহার করতে পারেন। দেখুন দু আড়াই মিনিট কষে নেওয়ার ফলে মশলাটা ড্রাই হয়ে গিয়েছে। আবার একটু জল দিয়ে দিলাম, কারণ কিছু গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা নয়, ঝাল লঙ্কার গুঁড়ো।
এটা বুঝে দেবেন, অপছন্দ হলে দেবেন না। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, বেশ কিছুটা ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটির পরিমাণটা আমি একটু বেশি দিলাম। মটরশুঁটির পরিমাণটা একটু বেশি দিলে এই রান্নার টেস্টটা কিন্তু আমার বেশ ভালো লাগে, তবে ইচ্ছে হলে আপনারা একটু কমিয়েও দিতে পারেন। সমস্ত কিছুকে ভালো করে কষে নিচ্ছে। এই কষার ওপরে কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। খুব বেশি তেল মশলা দিলেই যে রান্না সবসময় ভালো হবে তা নয়। যেটুকুনি মশলা আপনি দিচ্ছেন সেই মশলাটুকু যদি ভালো মতো কষে নেন তাহলে কিন্তু রান্নার টেস্ট বেড়ে যাবে। দেখুন, সেই ওলকপি সেদ্ধ করা জলটাকে আমি অল্প অল্প করে দিচ্ছি আর কষে নিচ্ছি। দু আড়াই মিনিট কষে নিয়ে এইবার ভেজে রাখা আলু আর ওলকপি আমি দিয়ে দিয়েছি। ভালো করে ওলকপি আর আলুটাকে সমস্ত মশলার সঙ্গে কষবো। তেল কিন্তু আমি খুব কম পরিমাণে দিয়েছি, আপনারা ইচ্ছে হলে তেলের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। আর আমি সর্ষের তেলে রান্নাটা করছি, ইচ্ছে হলে কিন্তু আপনারা সাদা তেলে রান্না করতে পারেন, তবে সর্ষের তেলে রান্না করলে এইসব রান্নার টেস্ট কিন্তু অনেকটাই ভালো হয়। দেখুন, আমি চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকা ছাড়া ওলকপি আর আলুটাকে মশলার সঙ্গে খুব ভালো মতো কষে নিয়ে এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। খুব বেশি জল কিন্তু আমি দিইনি, হাফ কাপ মতো গরম জল এখানে দিয়েছি, কারণ খুব বেশি গ্রেভি থাকবে না, রান্নাটা একটু মাখা মাখা হবে। আর যেহেতু ওলকপি আর আলু দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, তাই সেদ্ধ করার এখানে আর কোনো ব্যাপার নেই। একটু গ্রেভি রাখার জন্য যেটুকুনি জলের প্রয়োজন আমি সেটুকুনি দিলাম, তবে গ্রেভিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। এই রান্নাটা একটু মাখা মাখা হলেই কিন্তু ভালো লাগে। জলটা দিয়ে আমি বেশি সময় নয়, তিন থেকে চার মিনিট মতো একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ এই রান্নাটা রেখে দিলে আবারও একটু ঘন হয়ে আসবে, তাই বেশি ড্রাই করছি না, একটু মাখা মাখা রাখছি। তিন চার মিনিট পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। আর আগে থেকে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা চলুন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। একটা কড়াইতে হাফ চামচ গোটা জিরে আর এক চামচ মতো পাঁচফোড়ন দিয়ে শুকনো খোলায় মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। অবশ্যই মিডিয়াম ফ্লেমে মশলা ভাজবেন, তা না হলে কিন্তু মশলা পুড়ে গিয়ে তরকারির টেস্টটাকে তিতকুটে করে দেবে। আর পাঁচফোড়ন খুব বেশি ব্যবহার করবেন না, কারণ পাঁচফোড়নের মধ্যে কালো জিরে থাকে, মেথি থাকে, তার ফলে বেশি যদি পাঁচফোড়ন এখানে ব্যবহার করে ফেলেন তাহলেও কিন্তু রান্নার টেস্ট তিতকুটে হয়ে যেতে পারে।
এক থেকে দেড় মিনিট ভাজার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। পাঁচফোড়ন আর জিরের এই গন্ধটা কিন্তু তরকারির টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেবে। গোটা মশলাগুলোকে তুলে নিলাম। মশলাটাকে তুলে ঠান্ডা করে নিয়ে অবশ্যই একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। অপরদিকে দেখুন ওলকপির যে ধোঁয়া ওঠা গরমটা ছিল সেটা কিন্তু চলে গিয়েছে। এইবার যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে তরকারিটাকে কিন্তু আমি একটু সময় রেখে দিয়েছিলাম, তারপর ভাজা মশলাটা দিয়েছি। তরকারির ধোয়া ওঠা গরমটাকে একটু কমিয়ে নিয়ে তারপর সবসময় তরকারিতে ভাজা মশলাটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে ভাজা মশলার সুন্দর গন্ধ তরকারির মধ্যে ঢুকে যাবে। কড়াইটাকে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে পাঁচ ছ মিনিট পরে কড়াইয়ের ঢাকনা দেখুন খুলে দিয়েছি। আমাদের ওলকপির কষা পরিবেশনের জন্য একেবারে রেডি। রেসিপিটা বাড়িতে বানানোর অনুরোধ রইল, ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খান না কেন ভীষণই ভালো লাগে। আর বাড়িতে না বানালে কিন্তু একেবারেই বুঝতে পারবেন না যে এই তরকারিটার টেস্ট কতটা ভালো হয়। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।